আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় খামারি ভাইয়েরা, নতুন আর একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর এখানে আমার চীনা হাঁসগুলো দেখেন, বাচ্চা পানি খাওয়ার জন্য ওরা অস্থির হয়ে গেছে। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে চীনা হাঁসের বাচ্চার কমন একটা সমস্যা, যে চীনা হাঁসের বাচ্চা মারা যায়। দেখবেন যে আপনার সুস্থ সবল চীনা হাঁসের বাচ্চা রাত্রে আপনি রেখে গেছেন, কিছুক্ষণ পর হচ্ছে দেখবেন যে ডিগবাজি খাইতেছে, ডিগবাজি খাওয়ার পর হচ্ছে আপনার হাঁসের বাচ্চাটা মারা যাচ্ছে। মানে আপনি দেখতেছেন সুস্থ বাচ্চা, বাট চীনা হাঁসের বাচ্চাটা কিছুক্ষণ পর হচ্ছে আপনার মারা যাচ্ছে, অথবা মানে ভালো সুস্থ বাচ্চা দেখবেন যে আপনার দাঁড় পাইতেছে, দাঁড় পানোর পর হচ্ছে আপনার চীনা হাঁসটার বাচ্চা মারা যায়। তো আসলে এইটা কেন হয় এবং এইটা থেকে আপনারা কিভাবে এই সমস্যার সমাধান পাবেন, তো এই বিষয়টা নিয়ে কথা বলবো। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর হচ্ছে যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটা আমার ফলো দিয়ে রাখবেন। তো এখানে আমার চীনা হাঁসের বাচ্চাগুলো দেখেন, মাশাআল্লাহ সব হচ্ছে একদম সুস্থ। আর দেখেন এক একটার চোখের দিক দিয়ে কী করছে, মানে এদেরকে মূলত হচ্ছে পানি দিয়ে খাওয়ার জন্য, কিন্তু ওরা কি করে, এই যে দেখেন মাথা পর্যন্ত পানিতে ডুবায়, ডুবাইয়ার পর হচ্ছে গোসল করার জন্য চেষ্টা করে, যার কারণে হচ্ছে সবগুলাই দেখেন কি অবস্থা করছে। তো যাই হোক, মূল কথায় আসি, সেটা হচ্ছে যে আসলে চীনা হাঁসের বাচ্চা কেন মারা যায়, এই সমস্যাটা আসলে কেন হয়। আপনি দেখবেন যে আপনি সুস্থ সবল চীনা হাঁসের বাচ্চা আপনি রেখে আসছেন, কিছুক্ষণ পর যায় দেখবেন যে আপনার চীনা হাঁসের বাচ্চাটা মানে আপনার ফাটতে পারতেছে না, আপনার শুয়া দাঁড় পাইতেছে, তারপর হচ্ছে কিছুক্ষণ পর হচ্ছে আপনার চীনা হাঁসের বাচ্চাটা মারা যাবে। অথবা আপনি দেখবেন যে আপনি রাতে চীনা হাঁসের বাচ্চাগুলো খুব সুন্দরভাবে সুস্থ রেখে আসেন, সকালে যেয়ে দেখলেন যে আপনার যেখানে রাখছেন সেখানে চীনা হাঁসের বাচ্চাগুলো মরে আছে। এবং মরার পর আপনার কি হবে বাচ্চাগুলা একটাবার দেখেন, এরকমভাবে মানে পাগুলা দেখবেন যে একদম পিছনের দিকে দিছে, পিছনের দিকে দিয়ে হচ্ছে একদম আপনার শক্ত হয়ে রয়েছে। এটা আসলে মূল কারণ হচ্ছে আপনার এটা কিন্তু ঠান্ডার কারণে হয়। তো চীনা হাঁসের বাচ্চার কিন্তু অনেক কারণে হচ্ছে ঠান্ডা লাগে, বিশেষ করে হচ্ছে আপনার যদি ব্রোডিং করতে না পারেন, দেন হচ্ছে এদের যদি আপনি অতিরিক্ত পরিমাণে গরমে রাখেন, অতিরিক্ত পরিমাণ যদি ঠান্ডায় রাখেন তাহলে সমস্যা, গরমে রাখলেও সমস্যা, ঠিক আছে। এদেরকে আসলে পালন করা যে কতটা টাফ, আমার মনে হয় যারা চীনা হাঁস পালন করে একমাত্র তারাই বুঝে। এদের আপনি ঠান্ডাও তো রাখতে পারবেন না, গরমেও বেশি রাখতে পারবেন না, দেখবেন যে অল্পতে হচ্ছে চীনা হাঁসের বাচ্চাগুলো অসুস্থ হয়ে যায়। আচ্ছা, এখন আসি যে আসলে চীনা হাঁসের বাচ্চাগুলোর ঠান্ডা লাগে মূলত হচ্ছে আপনার, আমরা যখন এদেরকে খাবার দিই, অনেক সময় দেখবেন যে খাবার খাওয়ার পর এই যে দেখেন একদম ছোট যে চীনা হাঁসের বাচ্চাগুলো থাকে, তখন আমরা যখন খাবার পানিটা দিই, অনেক সময় অনেকে কি করে যে আপনার যখন খাবার পানিটা দেন, পানিটা যখন দেন, পানিটা এরকমভাবে দেন যে আপনার এই পানিগুলো হচ্ছে চীনা হাঁসের বাচ্চাগুলো শরীরে ছিটায়, মানে একদম জিরো সাইজের যে চীনা হাঁসের বাচ্চাগুলো। আমার এই চীনা হাঁসের বাচ্চাগুলো মূলত বয়স হয়ে গেছে প্রায় বিশ দিনের মতো। তো এই এইগুলো এখন বড় হয়ে গেছে। এখন অবশ্য পানিতে যদি আপনার এরকমভাবে দেয় তাহলে কোনো সমস্যা হবে না। কিন্তু যখন হচ্ছে আপনার চীনা হাঁসের বাচ্চাগুলো একদম ছোট থাকে, দুই থেকে তিন দিনের বাচ্চা থাকে, যখন আপনারা খাবার দেন, খাবার দেওয়ার পর যে এই চীনা হাঁসের বাচ্চাগুলো কোনো কারণে যদি পানিতে ভিজে যায়, দেন হচ্ছে আপনি চীনা হাঁসের বাচ্চাগুলোকে বাঁচানোটা খুবই টাফ হয়ে যাবে। আরেকটা হচ্ছে কি, এই যে জিরো সাইজের চীনা হাঁসের বাচ্চাগুলো থাকে, আপনারা অনেক সময় কি করেন যে খাবার এবং পানি দুইটা মিক্স করে হচ্ছে এদেরকে দিয়ে রাখেন। ওই মনে করেন যে একটা বাটি অথবা থালিতে মানে যেভাবে দেন, ওই দেওয়ার পর হচ্ছে আপনার ওইটাতে আপনার বাচ্চাগুলো খাবারের মানে মিক্স করতেছে, খাবার শরীরে ছিটাইতেছে, খাইতেছে। বাট একটা সময় দেখা গেছে যে আপনার ওরকমভাবে কিন্তু চীনা হাঁসের বাচ্চাগুলো আপনার ঠান্ডা লেগে যায়। আরেকটা কাজ হচ্ছে কি, আর আমার আমরা মূলত হচ্ছে যে ভুলগুলা করে থাকি সেটা হচ্ছে, আপনারা অনেক সময় দেখবেন যে চীনা হাঁসের বাচ্চা ফুটার পর আমরা চীনা হাঁসের বাচ্চাগুলো অনেক সময় খাওয়াইতে পারি না। আপনি খাবার দিবেন কিন্তু দেখবেন যে আপনার চীনা হাঁসের বাচ্চাগুলো কিন্তু খাবার খাইতেছে না। হ্যাঁ, অনেক দেখবেন যে খাবার খাইতেছে না, আপনার বসে থাকবে। বাট ওরা বুঝতে অনেক সময় কিন্তু বুঝতে পারে না যে এদেরকে আসলে এরা আসলে কিভাবে খাবার খাবে। দেখবেন যে আপনি যখন কোনো থালা বা বাটিতে যখন খাবার দেন তখন কিন্তু ওরা কিন্তু সেখান থেকে খাইতে পারবে না। এই জন্য কি করতে হয় যে আপনার যেখানে রাখবেন, ধরেন যে এটা একটা খাঁচা, এই খাঁচার ভিতরে আপনি যদি সুন্দর করে প্ল্যান করে যদি আপনার একটা যেই কি বলে পেপার, যেগুলা পেপার বিছান, পেপার বিছানোর পর আপনারা যদি সেখানে খাবারগুলো ছিটিয়ে দেন, দেখবেন যে আপনার চীনা হাঁসের বাচ্চাগুলো খুব সুন্দরভাবে খাইতে পারবে। আপনার কথা হচ্ছে আপনার যে জিরো সাইজের চীনা হাঁসের বাচ্চাগুলো থাকে, যেভাবেই হোক এদেরকে আপনার তিরিশ থেকে চল্লিশ ঘন্টা, সর্বোচ্চ আপনি চল্লিশ ঘন্টা এদেরকে হচ্ছে না খাবার খাওয়ায়া হচ্ছে রাখতে পারবেন। বাট এর উপরে যদি আপনি করেন, দেন হচ্ছে দেখবেন যে খাবার যদি না খাওয়াইতে পারেন, এরা আস্তে আস্তে আপনার শুকায়া যাবে, একদম পাতলা হয়ে যাবে। পাতলা হওয়ার পর দেখবেন যে হাঁসগুলো টাল হয়ে যাবে, মানে আপনার দেখবেন যে ডিগবাজি খেলতেছে, ডিগবাজি খাওয়ার পর হচ্ছে আপনার হাঁসগুলো একদম মারা যাবে, চীনা হাঁসের বাচ্চাগুলো। এই কারণে কিন্তু মূল হয়ে থাকে। এখন আমি আপনাকে কিছু টিপস দিই, সেটা হচ্ছে আপনারা যখন চীনা হাঁসের বাচ্চাগুলোকে ব্রুডিং করবেন, বিশেষ করে হচ্ছে আপনারা চীনা হাঁসের বাচ্চাগুলোকে যখন ফুটার পর যখন এদেরকে আলাদা করবেন, আপনার মা চীনা হাঁস থেকে যদি আলাদা করেন, দেন হচ্ছে এটার কিছু কাজ করবেন, সেটা হচ্ছে একটা মেডিসিন যেটা কি বলে এটাকে, লাইসোভিট, আপনারা হয়তো বা লাইসোভিট মেডিসিনটা চিনেন। আর সেই লাইসোভিট মেডিসিনটা হচ্ছে প্রথম চার দিন আপনারা আপনাদের চীনা হাঁসের বাচ্চাগুলো খাওয়াবেন। এবং প্রথম অবস্থায় তো আসলে চীনা হাঁসের বাচ্চা খাইতে পারবে না, না খাওয়ানোর না খাইতে পারার কারণে হচ্ছে আপনারা কি করবেন, চীনা হাঁসের বাচ্চা এই যে দেখেন কি করছে, পানি খায়া একদম ফুলায় ফেলছে দূরগুলো। এই যে দেখেন কি করছে, মানে গুজা হয়ে যাইতেছে পানি আর খাবার খাওয়ার কারণে। এই যে দেখেন খাবার দিয়ে রাখছি। তো এটাকে কি করবেন যে আপনার প্রথম যে লাইসোবিটটা যখন আপনি দিবেন, ওই লাইসোবিটটা আপনার একটা এক লিটার পানিতে এক গ্রাম মিশাবেন। মিশানোর পর হচ্ছে খুব সুন্দরভাবে হচ্ছে মিক্স করবেন। মিক্স করে ওইটা আপনি একটা করে চীনা হাঁসের বাচ্চা, এই যে দেখেন, ধরেন এ ধরেন এটাতে গুলাইছেন, গুলায় আপনি এরকমভাবে ধরছেন, ধরার পর হচ্ছে এই চীনা হাঁসের বাচ্চাগুলো খুব সুন্দরভাবে খাবে, ঠিক আছে। এইভাবে হচ্ছে আপনি চীনা হাঁসের বাচ্চাগুলোকে সুন্দরভাবে খাওয়াই দিবেন। আচ্ছা, এটা গেল। তারপর হচ্ছে এটা কিন্তু আপনারা তিন দিন অথবা চার দিন খাওয়াবেন এই লাইসোবিটটা। লাইসোভিট এই চার দিন খাওয়ানোর পর আপনারা যে মেডিসিনটা খাওয়াবেন সেটা হচ্ছে এনরোসিন। আর এই এনরোসিন মেডিসিনটা যদি আপনারা আপনাদের চীনা হাঁসের বাচ্চাগুলোকে খাওয়ান, দেন হচ্ছে এখানে আপনার প্রায় নাইনটি পার্সেন্ট আপনার এই চীনা হাঁসের বাচ্চাগুলো সুস্থ থাকবে, শুধু একটা শুধুমাত্র এনরোসিন ব্যাটটা খাওয়ানোর কারণে। আর এটা হচ্ছে একটা অ্যান্টিবায়োটিক, আপনাদেরকে আমি দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে এনরোসিন ভ্যাট, হ্যাঁ, এটা হচ্ছে একটা অ্যান্টিবায়োটিক। আর অ্যান্টিবায়োটিকটা হচ্ছে ঠান্ডার জন্য অনেক ভালো কাজ করে থাকে। মানে এই মেডিসিনটা আসলে কতটা ভালো, আমার মনে হয় যারা চীনা হাঁসের বাচ্চা পালন করেন অথবা এই চীনা এই মেডিসিনটা যারা খাওয়ান আপনাদের খামারে, চীনা হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চা, মানে যাই বলেন না কেন, দেশি হাঁস, পাতি হাঁস, মানে সকল ক্ষেত্রে এই মেডিসিনটা ব্যবহার যে কতটা কার্যকর, কতটা ভালো পরিমাণে মেডিসিন এটা, সেটা আসলে বলার অপেক্ষা রাখে না। তো এই মেডিসিনটা হচ্ছে আপনারা চতুর্থ দিন থেকে আপনারা অষ্টম দিন পর্যন্ত, মানে চার দিন খাওয়াবেন। কারণ হচ্ছে এখন বলবেন যে ভাই ঠান্ডা না থাকলে কি খাওয়ানো যাবে? হ্যাঁ ভাই, ঠান্ডা যদি নাও থাকে তারপরে হচ্ছে আপনারা এই মেডিসিনের কোর্সটা করায় রাখবেন। কারণ হচ্ছে আপনার বলা তো যায় না যে চীনা হাঁসের বাচ্চা ঠান্ডা লাগলে কিন্তু অনেক সময় বোঝা যায় না। দেখবেন যে আপনার চীনা হাঁসের বাচ্চা সুস্থ অবস্থায় কিন্তু অনেক সময় মারা যায়। তখন আমরা বলি যে চীনা হাঁসের বাচ্চা আমাদের সুস্থ অবস্থায়, চীনা হাঁসের বাচ্চাগুলো কেন মারা গেছে? আসলে কি চীনা হাঁসের বাচ্চা সুস্থ অবস্থায় মারা যায়? ভাই কোনো কিছু কিন্তু সুস্থ অবস্থায় মারা যায় না। এটা কোনো কারণে যদি অসুস্থ হয়, যেগুলো আমরা হয়তো বা বুঝতে পারি না, দেন হচ্ছে আমাদের চীনা হাঁসের বাচ্চাগুলো মারা যায়। এখন আপনারা অবশ্যই এই আপনার চতুর্থ দিন থেকে আপনার অষ্টম দিন পর্যন্ত হচ্ছে এই এনরোসিন ভ্যাট মেডিসিনটা খাওয়াবেন। তারপর যে মেডিসিনটা খাওয়াবেন সেটা হচ্ছে আপনার দেখবেন যে অনেক সময় ঘাড় বাঁকা হয়ে যায়, ঘাড় বেঁকে যায় এবং পা প্যারালাইসিস হয়ে যায়। এটার জন্য আপনারা যেটা খাওয়াবেন সেটা হচ্ছে আপনার থায়াবিন বি ওয়ান বি টু। একটা আছে শুধু থায়াবিন, ওইটা না, একটা আছে আপনার বি ওয়ান বি টু, আপনারা ওই মেডিসিনটা খাওয়াবেন। এটা আপনাদেরকে আমি দেখাই।
এটা হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে থায়াবিন। হ্যাঁ, এখানে কিন্তু লেখা নাই বি ওয়ান বি টু, এটা কিন্তু পিছনে লেখা থাকে। এই যে দেখেন, কিন্তু পিছনে আপনার এই যে হাঁস, মোরগ, মুরগি ও হাঁসের vitamin B one B two, ঠিক আছে। এই মেডিসিনটা আপনারা খাওয়াবেন, এই থায়াবিনটা। তো এটা খাওয়ানোর ফলে হচ্ছে আপনাদের চীনা হাঁসের বাচ্চার যে ঘাড় বাঁকা পা প্যারালাইসিস হয়ে যাওয়ার যে সম্ভাবনাটা থাকে, এটা থেকে মুক্তি পাবেন। আর অবশ্যই এদেরকে যদি গরমকালে হোক আর হচ্ছে শীতকালে হোক, অবশ্যই আপনারা আপনাদের চীনা হাঁসের বাচ্চাগুলোকে ব্রোডিং করার চেষ্টা করবেন, ঠিক আছে। কারণ ব্রোডিং করলে আপনার সেখান থেকে প্রায় নাইনটি পার্সেন্ট সম্ভাবনা আপনার চীনা হাঁসের বাচ্চাগুলো একদম সুস্থ থাকবে। বাকি টেন পার্সেন্ট হচ্ছে আপনার উপর ডিপেন্ড করবে। এগুলো হচ্ছে আপনার ম্যানেজমেন্ট, আপনার মেডিসিন কীভাবে কীভাবে কী খাওয়াবেন, এগুলো হচ্ছে আপনার বাকিটা ডিপেন্ড করবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই হচ্ছে আমার বড় চীনা হাঁসের বাচ্চাগুলো, দেখেন খাওয়ার জন্য কি করে, মূলত অনেক বড় হয়ে গেছে এরা, মাশাআল্লাহ এক কেজির মতো হয়ে যেতেছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এই চীনা হাঁসের বাচ্চাগুলো বিক্রি করা হবে। এইগুলো হচ্ছে একজন নিয়ে নিয়েছিল, বাট উনি এখন আর আমার সাথে যোগাযোগ করতেছে না এই চীনা হাঁসের বাচ্চাগুলোর জন্য, হয়তো বা কোনো প্রবলেম থাকতে পারে, বাট এগুলো হচ্ছে বিক্রি করে দেব। যদি নেওয়ার মতো কেউ থাকেন তাহলে অবশ্যই জানাবেন, আর অবশ্যই আইসা তারপর নিতে হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।